ইফতারি একটা টেনশনে আছেন যে সময় মতো গ্যাস পাবো কি পাবো না ইফতারিটা হবে কি হবে না সকল সমস্যা সমাধানের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়েছি ভাইরাল তিন পট কারি কুকার যেটার মধ্যে আপনার তিনটা বাটি পাবেন একসাথে এটার মধ্যে আপনার এ টু জেড রাইস কুকার প্রেশার কুকার কারি কুকার ইলেকট্রিক চুলা নর্মাল চুলা গ্যাসের চুলা সকল ধরনের চুলার কাজ এটা একটার মধ্যে আপনার করতে পারবেন কারণ এটা থাকলে আর কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না এর মধ্যে আপনার তিনটা বাটি পেয়ে যাবেন এবং এটা এ টু জেড সকল রান্নার কাজ হয়ে যাবে ভাজা পড়ার জন্য বেস্ট একটা অপশন মানে এটার কয়েলটা এতটাই পাওয়ারফুল ব্যবহার না করলে আপনারা কখনো বুঝবেন না এটা কোন ব্র্যান্ডের কারি কুকার হবে কি কি সুবিধা পাবেন বক্সে কি কি লেখা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা ব্র্যান্ডটা হবে বিয়ার্স ডিজনি সেনজিং মডার্ন লাইফ ইতালির একটা ব্র্যান্ড তবে অবশ্যই এটা চাইনিজ ইম্পোর্ট ইলেকট্রিক কুকার যেটা নো গ্যাস নো ফায়ার কোম্পানি থেকে এক বছর জন্য আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন যদি এক বছর এটা সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবে 85% এনার্জি সেভিং সুবিধা থাকবে 70% কস্ট সেভিং থাকবে অন্য হারিয়েও কিন্তু বসানো যাবে সেটা কিভাবে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব বিআর সেটা মডেল নাম্বার থাকবে DMC3 5.5 লিটার ক্যাপাসিটি 1800 ওয়াট 220 240 ভোল্টে সেট আপনারা ব্যবহার করতে পারবেন এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন কি কি থাকবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে তিনটার জন্য কিন্তু একটা ঢাকনা থাকবে এটা হলো 1000 টেম্পার গ্লাস ঢাকনা খুবই মজবুত ধরার জন্য খুব সুন্দর একটা নব দেওয়া আছে নন স্টিক তো ইউস করার জন্য একটা আপনারা চামচ পেয়ে যাবেন এবং এটা কিভাবে ব্যবহার করবেন একটা গাইডলাইন দেওয়া আছে এখানে আপনারা দেখে শুনে একদম সম্পূর্ণ নিরাপদভাবে এটা ব্যবহার করতে পারবেন তিনটা বাটি থাকবে ভিউয়ারস একটা তা পুরো সম্পূর্ণ আপনার ব্ল্যাক যেটা ননস্টিক করা এখানে আর দুইটা বাটি থাকবে হলো একই কালারের দুইটাই থাকবে টেফলন ননস্টিক করা তিনটা বাটির মধ্যে যেটা আপনারা যে কোনো আইটেম রান্না করুন কখনো খাবার কিন্তু পড়বে না কারণ সম্পূর্ণ টেফলন ননস্টিক করা থাকবে মূল যে বিষয়টা সেটা হলো কয়েলটা যদি একটু দেখাই অ্যালুমিনিয়াম কয়েল ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ যেটা স্টিলের উপর কালার করা দুই পাশে ধরতে পারবেন এরকম কোনো কোনো ভয় যে কোনো জায়গায় আপনি ধরতে পারবেন ব্যাকসাইডটাও দেখিয়ে দিচ্ছি মানে চারটা দেওয়া থাকবে যেটা রাবারিং করা যে কোনো সমান জায়গায় আপনারা বসাতে পারবেন সবসময় একটা জিনিস আমি আপনাদেরকে বলি যখন এটা রান্না বান্না করবেন ভাজা পোড়া করবেন ভাত রান্না করবেন তরকারি করবেন যে কোনো আইটেম করবেন কাছি পোলাও বিরিয়ানি এই কয়েলটা যেন নিরাপদ থাকে আবারও বলি এই কয়েলটা যেন নিরাপদ থাকে পান কোনোভাবে যেন এটাতে না পড়ে সেক্ষেত্রে আপনার এটা কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিচ্ছে তো আমি বললাম যে পাঁচ বছর কয়েল আপনারা নষ্ট করতে পারবেন না আরেকটা কথা হলো যখন এই পাতিল আপনারা যাই রান্না করেন না কারো যেটা ভাজবেন পাতালের নিচের অংশটা সম্পূর্ণ মুছে তারপর আপনারা এটা এখানে ব্যবহার করবেন এটার মধ্যে আপনার এক কথায় ভাজা পড়া এ টু জেড সব কিছু করতে পারবেন ভাত মাংস পোলাও বিরিয়ানি সবকিছু রান্না করতে পারবেন এবং রুটি পরোটা থেকে যে কোনো আইটেম আপনারা খুব সহজে আপনারা আসতে পারবেন এখানে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন যেমন ওয়ার্মে থাকবে যদি আপনি এখানে দিয়ে দেন খাবার রান্না হওয়ার পরে ওয়ার্মে রাখবেন সামনে রমজান মাস আপনারা ভোর রাত্রে উঠে গরম গরম খেতে পারবেন এখানে লো থাকবে মিডিয়াম হাই থাকবে আপনার একদম গ্যাসের চুলার মতো মনে করে এটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন খুব সহজে এক কথা এটা যে কোনো মানুষ ব্যবহার করতে পারবে মানে গ্রামের বয়াবৃদ্ধ মানুষ শহরে যে কোনো জায়গায় খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন তিনটা বাটি পেয়ে যাচ্ছেন আলাদা করে কোনো বাটি ব্যবহার করার দরকার নেই তারপরেও কোম্পানি এখানে লিখে দিচ্ছে যে আপনি চাইলে যে কোনো পানি ব্যবহার করতে পারবেন তবে সাবধানে যেন পানি না পড়ে এই পাত্র ব্যবহার করলে দেখেন কখনো ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা নেই একদমই জিরো দেখেন যদি বাড়তি বলকায় পড়ে বাচ্চার মার অথবা পানি বা তরকারি ঝোল সেক্ষেত্রে কিন্তু বাইরে চলে যাবে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তিন বেলা রান্না বান্না করেন প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ ঘন্টা চালান একদম সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে মাসে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা সর্বোচ্চ চারশো টাকা বিদ্যুৎ খরচে এই কারি কুকার আপনারা একটা ফ্যামিলির এ টু জেড সকল খাবার রান্না বান্না সবকিছু খুব সহজে করতে পারবেন এবং আরামে মানে কোনো রিস্ক নাই

তবে এখন ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চার হাজার ছশো টাকা চার হাজার টাকা হলে এই কারি কুকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেলিভারি সিস্টেম ঢাকা ঢাকার বাইরে একই অপশন নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা বিকাশে বুকিং করবেন আপনার ঠিকানা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্য আপনি ঘরে বসে রিসিভ করে নিতে পারবেন দেখে বুঝে শুনে আর অবশ্যই আমাদের শোরুমে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো পতনতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি এখানে আসলে আপনার দেখে বুঝে শুনে যে কোনো পণ্য পাইকারে এবং খুচরা নিতে পারবেন দ্বিতীয় শোরুম মোসাক মার্কেটের অপজিট পার্সন শপিং মল নিস্তলায় দোকান নাম্বার 11 12 মিয়াকো কালেকশন ভিডিও নামে আমাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে আপনারা যে কোনো পণ্য পাইকারে এবং খুচরা নিতে পারবেন তো আমাদের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না ধন্যবাদ